নমস্কার, আমি Mahadev Garden থেকে কল্যাণী বলছিলাম। আপনারা কেমন আছেন বলুন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটু কমলা লেবু নিয়ে এসেছি আপনাদের সঙ্গে দেখাবো বলে। আজকে আমি কমলা লেবু গাছ থেকে দু একটা কমলা লেবু হারভেস্ট করব। এই দেখুন, এই দেখুন, এগুলো বড় বড় কমলা লেবু, অনেক বড় বড়, এর কোয়াও অনেক বড় আর খুব মিষ্টি। এই কমলা লেবু আমি পাশের বাড়িতে দেবো। এই দেখুন, আমি হারভেস্ট করছি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই কমলা লেবুগুলো আমি হারভেস্ট করছি। আমি পাশের বাড়ি একজনকে দেবো, ওই জন্য আজকে আমি সব কমলা লেবু আস্তে আস্তে তুলে ফেলবো। তুলে ফেলে এবার এর কি পরিচর্যা করব সেইগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আপনারাও যাতে 12 মাস আপনাদের ছাদ বাগানে কমলা লেবু পেতে পারেন সেই জন্য এই ভিডিওটা নিয়ে আসা আমার। আমি সারা বছর কমলা লেবু পাই ছাদ থেকে। আপনারা দোকান থেকে 12 মাসই কমলা লেবু গাছ কিনবেন। কিনে এরকম আমি প্রথমে কিনে নিয়ে 12 ইঞ্চি টবে প্রতিস্থাপন করেছিলাম। তারপরে সেটা যখন আরেকটু বড় হয়ে গেল গাছটা, ঠিক এইরকম দেখুন গ্রাফটেড গাছ আমি কিনেছিলাম। এইভাবে যখন বড় হয়ে গেল এরকম 22 ইঞ্চি টবে আমি দিয়েছি, গামলা টবে আমি দিয়েছি। এবং এইটাকে আপনারা কীভাবে পরিচর্যা করবেন সেই জন্যই আমার আজকে এই ভিডিও। এই গাছের নিচে আপনার যে মাটিটা আছে তার মধ্যে বেশিরভাগটাই আমার আর কিচেন কম্পোস্ট আছে, মানে যেগুলো শুকনো শুকনো, আর তার সঙ্গে আমার হাড়ের গুঁড়ো আছে, আর ফাঙ্গিসাইড কিছু দিয়েছি। তার মধ্যে হাড়ের গুঁড়ো, তারপরে নিম খোল, তারপরে এমনি সর্ষের খোল অল্প কিছু দিয়ে আমি বসিয়েছিলাম। কিন্তু মেনলি আমি এর মধ্যে যে সারটা দিয়েছি সেটা আপনাদের আমি লাস্টে, ভিডিওর লাস্টে আমি জানাবো। ওইটা দিলেই আপনাদের গাছে ফুল ফলে ভরেই যাবে, একদম ভরে যাবে। এই যে গাছটা আমি আজকে সমস্ত ফল আমি হারভেস্ট করে নেবো। হারভেস্ট করার ঠিক 20-25 দিনের মাথায় আবার আমার ফুল চলে আসবে। সেইটা কি করে আসবে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এই গাছের ফলগুলো আজকে পেরে নেবো। পাড়ার সঙ্গে সঙ্গে আমি এখানে ব্লাইটক্স যে ফাঙ্গিসাইড আছে সেই ব্লাইটক্স আমি 2 গ্রাম 1 লিটার জলে গুলে গাছে পুরো স্প্রে করে দেবো। আজকে স্প্রে করে দেবো, যেদিন আমি তুলছি ফলটা সেদিন স্প্রে করে দেবো। করে ঠিক তার দুদিন পরে আমি নিম অয়েল, এতে ওইটা হলো পেস্টিসাইড, নিম অয়েলটা, নিম অয়েল আমি 5 ml নিম অয়েল 1 লিটার জলে, তার সঙ্গে লিকুইড যে ডিশ ওয়াশার আছে লিকুইড, সেইটা মিশিয়ে একসঙ্গে এটাকে সলিউশনটাকে বেশ করে ঝাঁকিয়ে নাড়িয়ে নেবো, গুলিয়ে নেবো, নিয়ে এটার মধ্যে স্প্রে করে দেবো। হয়ে গেল আমার। এটা ঠিক যেদিন আমি পেস্টিসাইডটা স্প্রে করছি তার ঠিক 10 দিন পরে আবার আর একদিন আমি পেস্টিসাইড স্প্রে করব। করার ঠিক তার পরের সপ্তাহতেই আমি এর মধ্যে আমার সিক্রেট যে সারটা সেটাই আমি এতে প্রয়োগ করি, যার ফলে আমার গাছে ফুল ফলে ভরে ওঠে। সেই সারটি হলো যে আমি বাজার থেকে চুনো মাছ নিয়ে আসি, জানেন, চুনো মাছ। সেই চুনো মাছ নিয়ে এসে এই দেখুন এইখানে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, চারটে ফুটো করি, করে তার ভেতরে মাছ দিয়ে দিই। দিয়ে তার ওপরে যে মাটিটা দিই তার সঙ্গে ফাঙ্গিসাইড মিশিয়ে মাটিটা চাপা দিয়ে দিই। দিয়ে ব্যাস, তারপরে জলটা দিই, যে জল দিই তার মধ্যে ফাঙ্গিসাইড গুলে জলটা দিই, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। আপনারা এবার জল দিন, দিতে থাকুন। তার মধ্যে আপনার 20 দিনের মাথায় যদি ফুল না আসে তখন আপনারা বলবেন, একদম ফুল গাছে ফুলে ভর্তি হয়ে যাবে। আর ফল তো দেখছেন আমার গাছে কত ফল হয়েছে, ঠিক এরকম ফল আমার 12 মাস ধরে থাকে। এইগুলো আমি হারভেস্ট করব, করার ঠিক এক মাসের মাথায় আমার পুরো ফুলে ভর্তি হয়ে যাবে। তার মধ্যে যতগুলো পুরুষ ফুল আছে সেগুলো তো পড়ে যায়, যেগুলো স্ত্রী ফুল আছে সেইগুলোকে কিভাবে ফলে পরিণত করতে হয় সেটাও আমি আপনাদের পরে এক ভিডিওয় বলে দেবো। তাহলে এই অবধি থাক। এইভাবে আপনারা গাছ করুন, দেখবেন আপনাদের গাছে সারা বছর কমলা লেবু পাবেন। Thank you, ভালো থাকবেন আপনারা। আমার এই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Thank you.